সরকারি জমি দখল করে পাকা নির্মাণ চুঁচুড়ায়। পুকুর ভরাটের নালিশ পেয়ে গিয়েছিলেন দেখে থ বিধায়ক। আইনানুগ ব্যবস্থা হবে বলে দিলেন বিধায়ক। স্থানীয় কাউন্সিলর ওয়ার্ডের কারো নজরে পড়ল না কেন, এই প্রশ্ন বিরোধীদের। সরকারি জমি দখলের অভিযোগে চাঞ্চল্য চুঁচুড়ায়। পরিদর্শনে গিয়ে অবাক চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। হুগলির চুঁচুড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের প্রতাপপুর এলাকায় একটি সরকারি জমি দখলের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ায়। বৃহস্পতিবার সকালে এলাকাটি পরিদর্শনে যান বিধায়ক অসিত মজুমদার। সেখানে গিয়ে দেখেন, সংশ্লিষ্ট সরকারি জমিটি ইতিমধ্যে পাকাপাকিভাবে দখল করে নেওয়া হয়েছে। একটি জলাশয়ের পার বরাবর পাকা নির্মাণ করা হয়েছে, রাবিশ ফেলে সমান করা হয়েছে। এই দৃশ্য দেখে বিধায়ক ক্ষোভ উগড়ে দেন।
হুগলি চুঁচুড়া পৌরসভার প্রতাপপুরে সরকারি পুকুর দখল করে ভরাট করে বসবাস করছেন, সেখানে বাড়িও তৈরি করে ফেলেছেন। আজকে সবথেকে বড় প্রশ্ন, আজকে তৃণমূলের বিধায়ক সেখানে যাচ্ছেন, গিয়ে তিনি দেখছেন বিষয়টা। প্রশ্ন হচ্ছে, তিনি তো এরকম অনেক পুকুর ভরাট হচ্ছে, জবরদস্তি করে সরকারি জমি দখল করে নিয়েছে, সেখানে তিনি গেছেন। তার পরবর্তীকালে আমরা কি দেখেছি? তারপরে সেই পুকুরটা কি পুনরায় আগেকার অবস্থায় ফিরিয়ে আনার জন্য কোনো রকম চেষ্টা করেছেন? না প্রশাসন করেছেন, না বিধায়ক করেছেন। সবথেকে বড় কথা, হুগলি চুঁচুড়া পৌরসভা কাদের? টিএমসির দখলের। ওখানকার স্থানীয় কাউন্সিলর কাদের? টিএমসির দখলের। তাহলে তারা কি এতদিন ঘুমোচ্ছিলেন? আজকে প্রশাসন, বিএলআর ডিপার্টমেন্ট, সরকার, পশ্চিমবঙ্গ সরকারের যে দপ্তর, সেই দপ্তর কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন? আজকে বিধায়ক ওখানে যাচ্ছেন কেবলমাত্র ভোটের স্বার্থে, মানুষকে গিনিপিগ দেখাচ্ছেন, আর এই কেবলমাত্র মিডিয়ার প্রচারে থাকার জন্য, সস্তা রাজনীতি করার জন্য তিনি এইসব কাজ করছেন। কিন্তু আদৌ হুগলি চুঁচুড়ার মধ্যে অনেক পুকুর ভরাট হয়ে যাচ্ছে, অনেক সরকারি দখল দখল হয়ে গেছে, কিন্তু যেহেতু এই সমস্ত টিএমসির ছত্রছায়ায় লোকেরা থাকে, তার জন্য জাস্ট নাটক হয়, কিন্তু বাস্তবে কোনো কাজ কিছুই হয় না।
এটা কি আইওয়াস মনে করেন?
হ্যাঁ, স্বাভাবিক, এটা আয়ুষ ছাড়া আর কিছুই নয়। ভোটের সামনে তিনি চর্চার বসে দেখো তিনি কত ভালো কাজ করছেন, কত কিছু করে উল্টে দিচ্ছেন, পাল্টে দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
এবং এটাও আপনাদের নিয়ে দেখতে এলাম, এটা চরম অন্যায়। আমি বিএলআরওকে আজকে আর হবে না, কালকে চিঠি করব এবং জমা দেবো ডিএমকে, এডিএম এলআরকে, এটা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যে। এখন তো আমার পক্ষে কিছু করার নেই। সরকারি জমি অধিগ্রহণ করা এইভাবে যায় না, আর সরকারি জমি আমি লিজ নেব বললে লিজ নেওয়া যায় না। হ্যাঁ, অতএব এটা আইনত উনি অন্যায় করেছেন, উনি স্বীকারও করছেন যিনি এটা কাজ করেছেন। অতএব আমি কালকে লিখিত জমা দেব অ্যাকশান নেওয়ার জন্যে, আইনগতভাবে যা হবার হবে।
সামনেই তো আপনার দলের কাউন্সিলরের বাড়ি, উনি কোনো অভিযোগ জানাননি?
দেখুন, এই ওয়ার্ডে কাউন্সিলর ছিল মিতা চ্যাটার্জি, ওর বাড়িও কুড়ি নম্বরে, ওর সময় এটা হয়নি। তারপরে এটা কাউন্সিলর হলো জগন্নাথ ঘোষ, তার সময় থেকেই এটা একটু একটু করে ভরাট চালু হয়েছে।
ঘোষ।
এখন সমীর হয়েছে, সমীর আজকে নেই, একটা অন্য জায়গায় গেছে, ওকে থাকতে বলেছিলাম, ওর প্রতিনিধি এসছে।
কিন্তু সমীরের ওয়ার্ডেই তো সমীরের সময় তো গার্ডওয়াল দিয়েছে।
হ্যাঁ, আমি আমি নিশ্চয়ই দেখব, সমীরের কাছে জানতে চাইব তথ্য প্রমাণটা কি, কেন এরকম হলো। হ্যাঁ, যদি গাফিলতি থাকে কাউন্সিলরের, আমি দলকে জানাবো।
তবে কি বলবেন, এইভাবে সরকারি জমি যদি দখল হয়ে যায় তাহলে আগামী দিনে কি পরিস্থিতি দাঁড়াবে?
দেখুন, আমরা তো নজরদারি করি, মানুষকেও তো একটু সাহায্য করতে হবে। আমি আপনাদের খবর দেখে এসছি, মানুষ কিন্তু আমাকে এখনো কমপ্লেন করেনি। মানুষকেও সচেতন হতে হবে। মানুষ যদি সচেতন না হয় তাহলে তো মুশকিল, বলুন তো। অলি গলি আপনি তো দেখলেন, এটা একটা গলির মধ্যে সব দেখা সম্ভব?
আপনাদেরই দলের
এই কিছুদিন আগে আপনারা জানেন সেই ষোলো নম্বর ওয়ার্ডে একটা পুকুর, সে গলি তস্য গলি। এলাকার লোক যদি কমপ্লেন না করে বা একটু আমাদের না জানায়, এত বড় বিধানসভা কোথায় কি হচ্ছে জানা সম্ভব?
আপনাদেরই দলের পৌরপ্রধান বলছেন লিখিত অভিযোগ দিলে তবে পৌরসভা ব্যবস্থা নেবে, কাউকে লিখিত অভিযোগ দিতে হবে। এটা কি সবসময় সম্ভব?
না না, পৌরপ্রধান পৌরপ্রধানের কথা বলেছে, আমি আমার কথা বলছি। পৌরপ্রধান তার
না, এটা কি সম্ভব? লিখিত অভিযোগ সবাই দেবে এই সমস্ত কেসে?
না না, এ ব্যাপারে আমি আপনাকে কিছু বলতে চাই না। পৌরপ্রধান পৌরপ্রধানের মতো বলেছে, আমি বলছি আমাদের এটা দেখা উচিত, আমাদের
দাদা যিনি
আপনি কি করবেন এবার?
দেখা উচিত।
কি করবেন? এই যে এই কং
আমি আগামীকাল বিএলআরও, এডিএম, এলআর, ডিএম আমি অ্যাপ্লিকেশন করব আইসি চুঁচুড়া আইনগত অ্যাকশন নেওয়ার জন্যে।
এটা কি ভেঙে দেওয়া হবে?
দাদা যিনি করেছেন তিনি বলছেন যে
এটা এই যে যেটা
আমি সরকার কি করবে, আমি সরকারকে জানাবো যে এটা বেআইনি হয়েছে, সরকার কি করবে তার আইনের হবে।
পৌরসভা গত দাদা পৌরসভা থেকে লোক এখানে এসেছিল সরজমিনে, তারপরেও কিছু হয়নি বলছে, কি বলবেন?
দেখুন, আমার জানা নেই, আমি তো বলছি আপনাদের সংবাদ মাধ্যমে দেখে আমি এসছি এবং আমি ব্যবস্থা নেব, কালই ব্যবস্থা নেব।
তো আপনি তো পৌরসভার কন্ট্রাক্টরই কাজ করতেন, আপনি বলছেন বিধায়কের সামনে জানতেন না নাকি?
হ্যাঁ, না জানি না তো যে এটা
জানেন না?
চলে যাবে।
ইয়ে হবে, পাইলিং করতে গেলে ইয়ে করতে হয়, সেটা আমি জানি না।
তো আপনি সরকারি জমি কিভাবে ঘিরছেন? সরকারি জমি
ঘিরিনি তো, আমি তো জাস্ট এই অবধি কাজটা করেছি,
না, একটা বাউন্ডারি একটা বাউন্ডারি দিতে গেলেও
এই অবধি কেন করছেন?
বাউন্ডারিও দিইনি।
এটা এটা কি দিচ্ছেন? এটা বাউন্ডারি ওয়াল মতোই তো করেছেন আপনি। এটা
না, এটা বাউন্ডারি ওয়াল না, জাস্ট রাবিশটা ফেলেছি,
এটা জাস্ট এটা এটা একটা কংক্রিট দিয়ে করেছেন, পাঁচিল তুলেছেন এটা।
পাঁচিল তো তুলিনি, হ্যাঁ পিলার তুলেছি,
আপনি পিলার তুলেছেন, একদম পিলার করে। তো সরকারি জমিতে পিলার কেন তুললেন?
সেটা আমি জানতাম না।
ওরাও আছে।
যখন জানি সেটা
তাহলে কি এটা
না, সরকারি জমিতে পিলার তুলতে গেলে আবার জানতে হয় নাকি? তাহলে তো সবাই
আমি জানি না, আমি তো
তাহলে কি এটা ভেঙে দেবেন?
কে না না ভাঙাভাঙির তো কোনো প্রশ্ন নেই, এখানে খেলাধুলো করে বাচ্চাগুলো।
এটা ভেঙে দেবেন?
না না সরকারি জমিতে কেন করলেন?
না, সরকারি জায়গায় তো ঘেরা যায় না।
উফ, আমি জানতাম না,
তাহলে যখন জানছেন তাহলে কি ভেঙে দেবেন?
না ভাঙার প্রশ্ন নেই, সে মিউনিসিপ্যালিটি যা ডিসিশন মিউনিসিপ্যালিটির গল্প নয় তো।
মিউনিসিপ্যালিটি তো এখতিয়ার নয় তো এটা,
তাহলে বিএলআর অফিস যা করবে তাই, তাহলে ডিএম অফিস থেকে যা করবে তাই হবে।
এটা তো ডিএম এর বক্তব্য। ডিএম যদি আপনাকে নির্দেশিকা দেয় তখন কি করবেন?
কি না, আমি তো অলরেডি এই জমিটা নেবার জন্য তো বিএলআরতে ইয়ে করেছি না,
যে ভেঙে দেওয়ার
কি কি করেছিলেন?
কি করেছেন?
অ্যাপ্লাই করেছি, অলরেডি ফাইলটা মুভ হয়ে নবান্নয় চলে গেছে।
অ্যাপ্লাই কমপ্লিট হয়েছে কি?
হ্যাঁ, আমাদের আমাদের তরফ থেকে হয়ে গেছে, এখন ফাইলটা নবান্নয় গেছে, যত ওখান থেকে কত টাকা লাগবে সেই ইয়েটা না এলে টাকাটা জমা হচ্ছে,
কমপ্লিট হয়ে গেছে? আপনার নামে হয়ে গেছে? তার মানে সরকারি তরফ থেকে এখনো স্যাংশন হয়নি।
আসেনি।
তো তার তার আগে কি করে কাজ করলেন আপনি?
তা আর না এলে কি করে ঘিরলেন?
আমি এটা জানতাম না, যার জন্য এটা করেছি। এখন বিএলআর অফিস থেকে দেখে গেছে, সবই করে গেছে ওরা।
তাহলে হিসাব মতন আপনার সরকারি জমিই তো আপনি ঘিরলেন।
আবার সেই ঘেরাঘেরি কথা, আমি তো
হ্যাঁ, এখন তো সরকারি জমির উপরে আপনি কবজা করলেন হিসেব মতো।
আজকে বিধায়ক বিধায়ক এসে কি বললেন আজকে?
ওইটাই তো বললাম যে আমি জানতাম না, এটা আমি ইয়ে করেছি।
মানে আপনি কি জানতেন না?
তাহলে বিধায়ককে কি বললেন?
কি জানতেন না আপনি? সরকারি জমি ঘেরা করা যায় না জানেন না?
না, এই ইয়ে তোলা যায় না, আমি জানতাম না।
মানে রাস্তার পাশে পাঁচিল পাঁচিল দিয়ে দেবে যে কেউ?
না না, তা কখনো হয় নাকি? পাঁচিল তো আমি দিইনি।
তাহলে এই বলছেন যে জানেন না সরকারি জমিতে পাঁচিল দিতে,
আরে বাবা, পাঁচিল দিইনি, জাস্ট একটা গার্ডওয়াল দিয়ে মাটিটা ভরা।
তা এটা তো সরকারি জমি তো,
অস্বীকার করছি না, আমার তিয়াত্তর বছর।
আপনার দাদা বয়স কত?
আপনি জানেন না?
তো তিয়াত্তর বছর, এত বছর বয়স হয়ে গেল, আপনি জানেন না যে সরকারি জমিতে কিছু করতে হলে সরকারের পারমিশন লাগে?
পারমিশনের জন্য তো আমরা অলরেডি ইয়ে করেছি।
তো পারমিশন পেয়েছেন কি?
না, সেটা আপনি বলতে পারবেন
তাহলে কেন বলছেন আমি জানি না?
না। না, আমি তো অ্যাপ্লাই করেছি আজকে না, পাঁচ বছর আগে, এবং ফাইলটা অলরেডি চালাচালি করে বিএলও থেকে ইন্সপেকশন হয়ে গেছে সব হয়ে।
আপনি কি কাউন্সিলরকে জানিয়েছিলেন? আপনি আপনি কাউন্সিলরকে বিষয়টা বা পৌরসভাকে
আপনি পৌরসভায়
হ্যাঁ, কাউন্সিলরকে জানিয়েছি।
যোগাযোগ করেছিলেন?
কাউন্সিলর বলেছে ঘিরতে?
না, সেই কথা বলিনি, পৌরসভাকেও জানিয়েছি, পৌরসভা থেকে এসেছিল, দেখে গেছে, এবং তার জন্য একটা চিঠি দিতে বলেছে, দিয়েওছি।
পৌরসভা বলেছিল ঘিরতে?
পৌরসভা দেখা করতে বলেছিল, আপনি গেছিলেন?
না, হ্যাঁ, দেখা করতে বলেছিল, চিঠি দিতে বলেছিল।
কি বললো যে আপনি করে নিন ওখানে পৌরসভা?
না, এইসব কথা বলিনি, কেন বলবো?
তাহলে আপনি করে দেন কেন?
আবার বলে করি, বলিনি, আমি কেন করব?
এটা তো বেআইনি, আপনার বিরুদ্ধে যদি আইনত ব্যবস্থা নেওয়া হয়।
আমি তো করি, আমি তো এখন কিছু করিনি, আমি তো জাস্ট রাবিশটা কেটে ইয়ে করে দিই।
আপনি তো স্থায়ী একটা পিলার করেছেন।
আপনি তো রীতিমতো পিলার দিয়েছেন।
আরে সেটা তো আজকে হয়নি, অনেক দিন আগে, মাস দুয়েক আগে।
কবে হয়েছে? তাহলে তো অন্যায় করলেন।
হ্যাঁ, সে করেছি বলছি তো,
কি নাম আপনার?
বললাম তো অচ্যুত সাধু।
উচ্চ সাধু, অচ্যুত সাধু।
হ্যাঁ।